এই মুহূর্তে সব থেকে বড় খবর, গোঘাটের হরিশ্চন্দ্রপুর এলাকায় গভীর রাতে ভাইয়ের হাতে ভাই খুন। রাত্রি দশটা নাগাদ খুন হয় উৎপল ঘোষ নামে এক ব্যক্তি। তিনি কোর্টে কর্মরত ছিলেন। উৎপলের বাবা জানিয়েছেন, তিনি যতটা জানতে পেরেছেন তারই আরেক ছেলে চঞ্চল ঘোষ ছোট ভাইয়ের বিশেষ স্থানে আঘাত করায় ছোট ভাই ঘটনাস্থলে মারা যায়। স্থানীয়রা জানিয়েছেন, উৎপল অচৈতন্য হয়ে গেলে তাকে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কি কারণে এই ঘটনা ঘটেছে তা এখন অবশ্য জানা যায়নি। সমস্ত এলাকা থমথম, স্থানীয়রা সেভাবে মুখ খুলতেই রাজি নয়।
বললো ছোটো ছেলে মারা গেছে।
মানে দু ভাইয়ের মারামারিতেই মারা গেছে, তাই তো?
হ্যাঁ,
তো কি কারণ আপনি জানতে পেরেছেন এখনো?
এখনো পর্যন্ত বলতে কী কারণটা ঘটেছে বাবা আমি বলতে পারবো না। বাড়িতে একটি বাচ্চা ছেলে আছে, ওই তো বছর এগারো হবে, আর বৌমা।
কত বছরে? আর যিনি মেরেছেন তার?
তার কেউ বিয়েও করে না, কিছুই করে না। সে ওই আমারই, আমি যেখানে থাকি সেখানে একটা একটা ওই আমার আলনা খেলাটাই শুধু জোর করে দেওয়া, সেইখানেই থাকে, যা পারা করে। আমি আমার
এই যে আপনার এক ছেলে মারা গেছে আর অন্য ছেলে মেরেছে, আপনি এখন কি চাইবেন?
আমি আর কি চাইবো, আমার আর এখন মাথায় বাবু কাজ করে না। আমি চার বছর রুগী, আমার ডেলি সাত মাসে সাত হাজার টাকা ওষুধ লাগে।
আমি শুনলাম যে মার্ডার হয়ে গেছে, আমি সেটাই শুনেছি সব। তো আমি জানি না, এই দশটার সময় শুনি। ওরা দু ভাই ঝগড়া করেছে।
মানে দু ভাইয়ের নাম কি?
একজনের নাম উৎপল, একজনের নাম বোধহয় চঞ্চল।
আচ্ছা, তারপর কি হয়েছিল?
আমরা তো এই রাস্তায় শুনলাম
আচ্ছা, কি শুনলেন?
যে ওরা দু ভাই মারপিট করে এই হয়েছে।
কি ঘটনা ঘটলো শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত ঘটনা বলতে ওকে তো গাড়ি করে তুলে নিয়ে গেল উৎপলকে,
উৎপল কি বড় ভাই না ছোট ভাই?
ছোট ভাই।
আচ্ছা, তারপরে?
তারপরে কি, তারপরে তো ওই যে তুলে নিয়ে গেছে, তারপরে তো শুনছি রাস্তায় যেতে যেতে মারা গেছে।
কি কারণে মেরেছে বলে মনে হয়?
ওদের দু ভাইতে কি ঝগড়া সেটাও তো আমরা জানি।
নিউজ Aaj Bangla, গোঘাট।